আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, সবার প্রথমে আপনাদেরকে বলে দিই, যদি আপনি হাতি পালতে চান সবার আগে কলা গাছ লাগান, আর যদি আপনি গরু পালতে চান গরুর ঘর করার আগে ঘাস লাগান। নো ঘাস নো খামার। আপনার যদি ঘাস না থাকে আপনার গরু পালার কোনো অধিকার নাই। তার কারণ হচ্ছে গরু হচ্ছে তৃণভোজী প্রাণী, তাকে সবার আগে আপনার তার মুখের সামনে ঘাস তুলে দিতে হবে। আপনি যদি ঘাস তুলতে অক্ষম হন তাহলে আপনি গরু পেলে কখনোই লাভ করতে পারবেন না। দর্শক, আজকে আমরা যেই ঘাস বাগানে আছি এই ঘাস বাগান সম্পর্কে আগে আপনাদেরকে একটু তথ্য দেই। তার কারণ হচ্ছে বর্তমানে বাংলাদেশের প্রায় পনেরো থেকে বিশ ভাগ সমতল ভূমি বন্যায় কবলিত, বন্যার পানি নামতেছে কিছু কিছু অঞ্চলে। তো এই বন্যায় আমাদের দেশের এই বিশ ভাগ মানুষের যেই খামারের যে ঘাস চাষ করেছিল এই সব ঘাস অ্যাকচুয়ালি নষ্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি সেখান থেকে এখন কিভাবে কামব্যাক করা যায়, কত দ্রুত কামব্যাক করা যায়, আর যেহেতু আমার নিজের বাড়িও কুমিল্লা, আমিও বন্যা কবলিত এলাকার মানুষ, কুমিল্লা মনোহরগঞ্জ আমার বাড়ি, লাকসাম মনোহরগঞ্জ। তো আপনার এলাকা যদি আমার এলাকার মতো যদি জলাশয় হয়, যেমন আমাদের এলাকাতে বছরে মাত্র দুইবার ফসল হয়, বছরে প্রায় পাঁচ ছয় মাস পানি থাকে, তো এই ধরনের জলাশয় এলাকা যাদের, তারা কি কি ঘাস চাষ করতে পারেন, মানে কি ঘাস আছে যে ঘাস শুকনোতেও থাকবে পানিতেও থাকবে, এই ঘাসগুলো নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। এই ঘাসগুলোর কিভাবে চাষ করবেন, এর দাম কেমন, কাটিংয়ের দাম কেমন, এই ঘাসের ফলন কেমন, এর প্রোটিন কেমন, গরুর জন্য ছাগলের জন্য কোনটা কতটা উপযোগী, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। বাংলাদেশের এই ঘাসের বাগান যারা করে, কাটিং যারা বিক্রি করে, এনাদের সবার মধ্যে এক সুনামধন্য এই ঘাস চাষি মনির ভাইয়ের সাথে। চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে মনির ভাইয়ের সাথে কথা বলি। আর হ্যাঁ, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro Khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম প্রিয় মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন আজিম ভাই?
জি আলহামদুলিল্লাহ। ঘাস চাষিদের মধ্যে আমরা অভিজ্ঞ চাষি হিসেবে আপনাকে চিনি, যে অনেকগুলো প্রবলেম যেগুলো মানুষের মধ্যে আছে যারা ঘাস চাষ করে পায়, এই প্রবলেমগুলোর যে সমাধান, সমস্যার সমাধান, সেটা আশা করি আমরা আপনার কাছে পাবো, সেজন্য ছুটে আসা।
ইনশাল্লাহ অবশ্যই আমরা সেটা দেওয়ার চেষ্টা করব, যেহেতু আসছেন কষ্ট করে অবশ্যই তথ্য দেওয়ার চেষ্টা করব। ধৈর্য ধৈর্য ধরে আমাদের সাথে থাকলে অবশ্যই এখান থেকে কিছুটা হলেও উপকৃত সকলেই হবে ইনশাল্লাহ।
সবার আগে বলেন, এখন বর্তমানে আমাদের বাংলাদেশের প্রায় বিশ পার্সেন্ট জমিগুলো বা বিশ পার্সেন্ট সমতল ভূমি বন্যায় কবলিত, বন্যার পানি নেমে যাচ্ছে এবং প্রচুর খামারি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি জি।
যেমন আমার জানা মতে একজন খামারি আছে ফেনীর কামাল ভাই, হ্যাঁ উনি সরি নোয়াখালী বেগমগঞ্জ কামাল ভাই, উনি প্রায় দেড় থেকে দুই কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এই বন্যায়। তো এই বন্যা কবলিত খামারি যাদের ঘাস বাগানগুলো নষ্ট হয়ে গেছে, গরু তো তাদেরকে পালতেই হবে, এখন কিভাবে তারা নতুন করে কামব্যাক করতে পারে, কি কি ঘাস নিয়ে তাদের আসলে আসা উচিত এই মুহূর্তে আপনি মনে করেন?
আসলে বন্যা যেহেতু একটা প্রাকৃতিক দুর্যোগ, এটা কখনো বলে কয়ে আসে না। আমাদের প্রত্যেকটা সময় আপনি ভিডিও শুরুতে সবসময় বলে থাকেন, যেমন আপনি হাতি পালার আগে কলা গাছ করতে হবে, গরু ছাগল পালার আগে গবাদি পশু পালার আগে অবশ্যই ঘাস করতে হবে এবং আপনার সব ধরনের প্রস্তুতি রাখতে হবে।
বন্যা হোক শুকনা হোক সব ধরনের প্রস্তুতি থাকলে আপনার বাংলাদেশে কিন্তু প্রাকৃতিক দুর্যোগ কয়েকটা দুর্যোগের মধ্যে পড়তে হয়, যেমন বন্যা, অনাবৃষ্টি। হ্যাঁ, যেমন আমাদের বন্যার সময় যারা অজানা হাইব্রিড, জার্মান হাইব্রিড এই জাতীয় ঘাসগুলো করলে আমরা হয়তো বন্যার সময় আমরা এই যে ক্ষতিগ্রস্ত মধ্যে পড়ি বা আমরা ঘাসের যে একটা অভাবে পড়ি, সেটা আমরা হয়তো এই প্রবলেমে আমরা পড়বো না। এবং আমাদের যখন অনাবৃষ্টি থাকে, খরার মৌসুম থাকে, তখন আবার আমাদের যখন উঁচু জমি তাদের, হ্যাঁ, তখন কিন্তু অন্য অন্য ঘাসগুলো খুব কম হয়, তখন আমরা জারা ঘাস বা বিভিন্ন ধরনের ঘাসগুলো আমরা করতে পারি। তো সবসময় মাথায় রাখতে হবে আমাদের প্রাকৃতিক দুর্যোগের সাথে আমাদের লড়াই করে চলার জন্য অবশ্যই সব ধরনের ঘাসই সব আমাদের করা উচিত। যেমন জার্মান ঘাস, অজানা ঘাস, এই ঘাসগুলো পানিতে শুকনো উভয় স্থানে হবে। এই ঘাসগুলো আপনাদের যাদের কুমিল্লা, নোয়াখালী, ফেনী এসব অঞ্চলে যাদের এবার বন্যা হঠাৎ করে হয়ে বন্যা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য আমি মনে করি সবচেয়ে বেটার হবে অজানা ঘাস এবং জার্মান ঘাস, এই ঘাসগুলো তাদের জন্য চাষ করা, এবং যাদের উঁচু জমি আছে তাদের জন্য জারা ঘাস করা। তো সেই হিসেবে আমরা অবশ্যই অবশ্যই গুরুত্বের সাথে বলবো যে অবশ্যই আপনাদের যারা বন্যা কবলিত অঞ্চল বা নিচু জমি যাদের আছে অবশ্যই আপনারা অজানা হাইব্রিড এবং জার্মান হাইব্রিড ঘাসটা চাষ করুন।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন করি একটু, কারণ আমি এই পর্যন্ত যারা এই অজানা ঘাস চাষ করে সবাইকে আমি প্রশ্নটা করছি।
অবশ্যই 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 হুম।
হ্যাঁ, ঘাসের কত সুন্দর সুন্দর নাম থাকে, হ্যাঁ, জারা ঘাস, নেপিয়ার ঘাস, পাকচং ঘাস, এটার নামে অজানা কেন?
আসলে এই ঘাসটা আপনার বিভিন্ন ঘাস কিন্তু বিভিন্ন দেশ থেকে আসে, ওটা কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন নামকরণের উপরে করে থাকে। কেউ আপনার পার্সোনালি নামে করে, যে যেভাবে আর কি। আপনার যেমন জারা ঘাসটা অরিজিনাল কিন্তু জারা ঘাস না, এটা হিস্ট্রি আপনিও জানেন।
জি,
এবং আপনার যেটা আপনার এই অজানা ঘাস সেম এরকমই আমাদের যে শ্রদ্ধেয় যে বড় ভাই যে ঘাসটাকে আমাদের মাঝে নিয়ে আসছেন, উনি এই ঘাসটা অন্য কোনো নাম না দিয়ে এই ঘাসটার নাম অজানা নাম রাখছে। হ্যাঁ, মানে এটা আপনার কয়েক মানে কয়েক দিক বিবেচনা করে, হুম, আর কয়েকটা দিক বিবেচনা করে এই ঘাসটার নাম অজানা ঘাস করা হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার আসলে অজানা ঘাস নামে এখন পরিচিত, নাম জানা ঘাস আর কি, নাম না জানা ঘাস, <laughs> না নাম জানা না জানা ঘাস।
নাম না জানা ঘাস।
জি,
আচ্ছা, এবার বলেন যে এটা আমার কৃষক ভাই যারা আছে, আমার খামারি ভাই যারা আছে, তারা কেন চাষ করবে?
অবশ্যই এই ঘাসটা চাষ করতে হবে। হ্যাঁ, কেননা আপনার যাদের অঞ্চলে হুম ছয় মাস পানি থাকে বা তিন মাস পানি থাকে, জলবদ্ধ থাকে, আসলে বন্যা ছাড়াও কিন্তু আপনার বাংলাদেশের ম্যাক্সিমাম জমি কিন্তু নিচু জমি থাকে, যেখানে দুই ফসল হয় বা এক ফসল হয়।
জি জি,
হ্যাঁ, যারা এখানে আপনার শুধু এক ফসল ধানের পর আর কোনো কিছু চাষবাস করতে পারে না, তাদের জমিতে এই ঘাসটা কিন্তু চাষ করলে বারো মাস তারা এই ঘাসটা পাবে এবং আপনার এই ঘাসটা গবাদি পশুর যোগান দিতে পারবে। এবং আপৎকালীন হিসেবে তো এই ঘাসের কোনো আপনার তুলনাই হয় না। এই যেমন আপনার এবার বন্যা হয়ে অনেক ঘাসের জমি নষ্ট হয়ে গেছে, যদি যাদের এই ঘাসগুলো যদি করা থাকতো তাদের, তাহলে কিন্তু তারা এই বন্যার সময় এই ঘাসটাতে তারা তাদের গবাদি পশুর খাবারের সাপোর্টটা দিতে পারতো।
রাইট,
ঘাস ছাড়া তো আপনার খামার করা কোনোভাবেই সম্ভব না। সেই হিসাবে অবশ্যই ঘাস চাষ আগে মাথায় রাখতে হবে আপনার যে প্রাকৃতিক দুর্যোগগুলো মোকাবেলা করার জন্য, কারণ প্রাকৃতিক দুর্যোগ কখনোই বলে কয়ে আসবে না, হুটহাট হয়ে যাবে। সেই হিসাবে আপনাদের অবশ্যই হ্যাঁ প্রাকৃতিক দুর্যোগের কথা ভেবে চিন্তা ভেবে করে আপনার বিভিন্ন স্থানে স্থান ভেদে এক একটা ঝাড় এক এক জায়গায় ঘাসগুলো চাষ করা অত্যন্ত জরুরি।
আজকে আমাদেরকে কি কি ঘাস দেখাবেন আপনি?
আমরা যেহেতু এখন বন্যার সব ঘাস থাকলেও আমরা আজকে যেহেতু আপনার পানির ঘাস নিয়ে কথা হয়েছে এবং আপনার কুমিল্লা অঞ্চল এবং নোয়াখালী ফেনী অঞ্চলের লোকজন যারা আপনার এই ঘাসের দুর্ভোগে ভুগতেছে, আসলে সবাই ত্রাণ দিল, মানুষের জন্য অনেক ত্রাণ দিছে, কিন্তু গবাদি পশুর জন্য কিন্তু কেউ কিছু করতে পারে নাই।
আমি জানি সব ঘাস আপনার কাছে আছে। না ভাই, করছে বাংলাদেশ ডেয়ারি ফার্মার্স অ্যাসোসিয়েশন করছে,
হ্যাঁ, সেখানে করছে, কিন্তু তুলনামূলক অতটা করতে পারে না যতটা, হ্যাঁ সে হ্যাঁ
কিন্তু তারা এক একার পক্ষে কতটুকু সম্ভব, কিন্তু তারা অনেক চেষ্টা করছে, অনেক করছে। আমার গ্রামে তারা তিন মানে তিনবার খাবার পাঠাইছে আমার কুমিল্লা মনোহরগঞ্জ উপজেলায়।
কিন্তু সেটা কিন্তু স্বয়ংসম্পূর্ণ হয় নাই।
না, চেষ্টা করছে,
কিন্তু আমাদের যদি হ্যাঁ যদি আমাদের এই ঘাসগুলো করা থাকতো তাহলে কিন্তু আমাদের অন্তত এই আপৎকালীন সময়ে, দুর্যোগের সময় কিন্তু আমাদের অন্তত গবাদি পশুগুলোর এই সেক্টরে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হইতাম না, যদি আমাদের এই অজানা ঘাস, জার্মান ঘাস আমরা চাষ করে রাখতাম, হ্যাঁ সব মানে সবার থাকতো।
সবার থাকতো।
তো বিশেষ গুরুত্বপূর্ণ হচ্ছে, আমি বললাম বারবারই বলি, যাদের অঞ্চলে পানি ওঠে, বন্যার পানি মাঝে প্রত্যেক বছরই এক আধবার উঠে, তাদের জন্য তো অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং যাদের জমিতে বৃষ্টিতে তলিয়ে যায়, হ্যাঁ আপনার তিন চার মাস পানি থাকে, তাদের জন্য গুরুত্বপূর্ণ। কারণ এই যে যে জমিতে তিন থেকে চার মাস পানি থাকে ওই জমিতে কিন্তু আপনার অজানা আর জার্মান ঘাস ব্যতীত অন্য কোনো ঘাস কিন্তু কোনোভাবে হওয়া সম্ভব না। সেই হিসাবে আপনাকে যেমন একটা প্রবাদ বাক্য আছে, না খাওয়ার থেকে চিরা খাওয়া কষা না, সেই হিসাবে আপনার এই ঘাসটা আপনার অনাবাদি জমি, খাল, বিল, পুকুর, যে কোনো জায়গায় এটা আপনার উপযোগী, যে কোনো জায়গায়।
কিভাবে চাষবাস করা লাগে একটু বলেন।
এটা আপনার যদি শুকনো জমি থাকে, এটা যদি শুকনো জমি থাকে শুকনো জমিতে রোপণ করতে হবে।
জানে এখন সবাই, কিন্তু তারপর আপনি একটু বলেন।
যদি এখন ধরেন আপনি যেমন বন্যা কবলিত অঞ্চলে পানিগুলো নেমে যাচ্ছে, হ্যাঁ পলি জমতেছে বা অনেকে হাঁটু পানি আছে বা চার ছয় ইঞ্চি পানি আছে, পানি নেমে যাইতেছে, ওই সব জায়গাতে আপনার হাল চাষের কোনো দরকার নেই, কাটিংগুলো কেটে ওখানে রোপণ করে দেওয়া যাবে।
আমাদের এলাকায় এখন প্রচুর মানে আমার পরে প্রচুর পলি জমতেছে এখন,
আমরা ওটা দেখাবো যে কিভাবে রোপণ করতে হয়।
একটু একটু আমাদেরকে একটু দেখান।
এখান থেকে আমরা কিছু কাটিং আগে কেটে নেই, যেহেতু আমাদের এখানে ই আছে।
জি, এক একটা একটা কাটলেই হবে।
অবশ্যই আমরা একটা ঘাস কাটি এখান থেকে।
ভাই, লম্বা কেমন হয় ঘাস এটা? আপনি তো এটা অনেক আগা থেকে কাটছেন, গোড়ায় আরো অনেকটা আছে, কতটুকু হয়?
এই ঘাসগুলো আপনার যদি আমরা বলি, এটা আপনার প্রায় পনেরো বিশ ফিট পানিতে টিকে থাকবে।
পনেরো বিশ ফিট পানি হলেও এটা টিকে থাকবে।
জি জি, আপনি গত বছর মনে হয় আমার একটা ভিডিও করেছিলেন পুকুরে মাছের সাথে, মাছ এবং ঘাস।
হ্যাঁ, এই যে মাছ চাষ করেন সেখানে ঘাস, আবার আমরা হাঁটু পানিতে নামাইও দিছিলেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ, সেইখানে আপনি দেখছেন। তো এই ঘাসটা আমরা যেহেতু পানির সাইজের উপর নির্ভর করবে, যদি আমাদের এক ফিট পানি থাকে তাহলে আমাদের এক ফিটের ওভার সাইজ কাটিং নিতে হবে, উপরে থাকতে হবে।
আচ্ছা, পানির উপরে থাকতে হবে।
এবং যদি আমাদের শুকনো জমি থাকে তাহলে আমরা শুকনো জমিতে যেমন যারা ঘাস যেভাবে রোপণ করি সেম ওইভাবে রোপণ করলে হবে। আর যেহেতু পানিতে আমরা রোপণ করে দেখাবো, তো আমরা যেহেতু পানিতে রোপণ করতে পানির ওখানে গিয়ে আমরা পানির সাইজ অনুযায়ী আমরা কেটে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা প্লিজ।
হ্যাঁ, যেহেতু আমরা পানিতে রোপণ করে দেখাবো, এখানে আমাদের পিছনে জার্মান ঘাসটা আছে, যেহেতু এটা আগে রোপণ করা ঘাস, আমরা এখানে দেখাইতেছি।
আচ্ছা
আপনি দেখেন এখানে যেহেতু আমাদের ছয় ইঞ্চি পরিমাণ পানি আছে, তো আমাদের কাটিং এর সাইজটা প্রায় থাকবে আট দশ ইঞ্চি সাইজের।
আচ্ছা,
আমাদের বিশেষ করে এরকম করে এরকম করে আমাদের কাটিং এর সাইজ দুটো করে গিট রাখতে হয়।
দুইটা গিট রাখতে হবে,
দুইটা আপনি এটা পানির উচ্চতার উপর নির্ভর করবে। যদি আমার পানির উচ্চতা আরো বেশি থাকতো তাহলে আমাদের গিট আরো বেশি রাখতে হতো, যেহেতু পানির উচ্চতা কম সেই হিসাবে আমাদের আর বেশি
আরো বেশি রাখতে হইতো। তাহলে আপনাকে যখন অর্ডার করবে কাটিং এর জন্য, সে পানির হিসাবটা বলে দিতে হবে।
অবশ্যই পানি কয় ইঞ্চি আছে ওর উপর নির্ভর করে আমরা কাটিংগুলো কাটতে পারবো। আর যদি শুকনো জমিতে রোপণ করে তাহলে আপনার দুই গিটে কাটিং হবে।
আচ্ছা,
আর শর্ত হচ্ছে কাটিং রোপণের, আমাদের দেখেন কাটিং এর উল্টা আছে এবং সিধা দিক আছে। হ্যাঁ, এই দেখেন আমি এটা আমি বারবার বুঝাই দিই, যেখানে দেখেন কাটিং এর এই পাতাটা যেখানে লাগানো থাকে এই সাইডটা থাকে হলাম আপনার নিচের সাইড, এটা যেটা যে উপরের সাইডটা থাকে খোলা।
হ্যাঁ, পাতা যেদিকে উপরের দিকে উঠছে ওটা হচ্ছে সোজা দিক। আচ্ছা,
এবং অনেকে কি করে আপনার ভুলক্রমে উল্টা কাটিং রোপণ করে, উল্টা কাটিং রোপণ করলে আপনি কাটিং এর এই অঙ্কুরগুলো নিচের দিকে চলে যায়, তখন এগুলো নষ্ট হয়ে যায়।
নিচের দিকে চলে যাবে, পচে যাবে।
হ্যাঁ, তো যেহেতু আমাদের কাটিংগুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে উল্টা সিধাটা, এবং পানিতে রোপণের সময় আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমাদের এখানে যে একটা গিট থাকে নিচের যে গিটটা, এটা অবশ্যই মাটির স্পর্শ পেতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, কারণ এই যে এই অংশটুকু যদি শুধু আমরা মাটিতে পুঁতে রাখি, এখান থেকে যদি শিকড় নিতে না পারে তাহলে ঘাসটা হবে না, নষ্ট হয়ে যাবে।
না,
সেই হিসাবে আমাদের অবশ্যই এখানে একটা কাটিং মাটির নিচে পুঁতে দিতে হবে এবং স্পর্শ থাকতেই হবে।
মাটির সাথে সম্পর্ক থাকবে এক গিটের, আর এক গিট থাকবে হচ্ছে উপরে,
জি জি জি, এক এক গিট থাকবে পানির উপরে। আমি দেখাচ্ছি, আপনি যেরকম ভাবে আমরা মাটিতে এভাবে পুঁতে দিলে, এরকম ভাবে আমরা পুঁতে দিলে আমাদের মাটির স্পর্শ পেয়ে গেছে এবং এটা পানির উপর আছে। এটা যেহেতু পানি কম সেই হিসেবে আমরা এভাবে এতটা সোজা না, একটু অ্যাঙ্গেল করে এভাবে দিতে পারি। আর যখন পানিটা একটু বেশি যদি থাকে, এই পরিমাণে বেশি পরিমাণ থাকে পানি, তখন আমরা এবার সোজা করে দিতে পারি।
সোজা করে দিই।
আর যেহেতু অল্প পানিতে আমরা এভাবে অ্যাঙ্গেল করে কাটিংটাকে রোপণ করতে পারি। এটা এক ফিট বা এক ফিট আমরা কাটিংগুলো এভাবে রোপণ করে দিলেই হয়ে যাবে। সেম জার্মান হোয়াইট জার্মান যে ঘাসটা, এই ঘাসটাও সেম আপনার অজানা ঘাস যেভাবে রোপণ করলাম same to same.
White German আপনার পেছনেরটা।
যে এটা হচ্ছে আমাদের হোয়াইট জার্মান, এটা ছাগল এবং গাভী গরুর জন্য ভালো। এটা আপনার দুধের প্রোটেকশন ভালো দেয়, সেই হিসাবে আপনার এই ঘাসটা গাভী গরুর জন্য এবং ছাগলের জন্য করতে পারে, ষাঁড় গরুর জন্য না করলেও চলবে।
আচ্ছা আচ্ছা, পানি শুকিয়ে গেলেও কিন্তু কোনো সমস্যা হবে না।
এটা পানি শুকায় গেলেও মরবে না, পানি আপনার যদি ধীরে ধীরে যদি এখানে দশ পনেরো ফিট পানিও হয় সেখানে এই ঘাসটা নষ্ট হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে হচ্ছে এই ঘাস টেকসই ঘাস।
হ্যাঁ, এটা আমরা বলতে পারি একদমই আপনার প্রাকৃতিক দুর্যোগ খরা হোক এবং বন্যা হোক, হ্যাঁ উভয় উভয় এই আবহাওয়ার সাথে এটা ম্যাচ করবে ইনশাল্লাহ।
মনে করেন একবার যদি আমি লাগাই তাহলে কত বছর আমি এটা ফলন পাবো?
আপনার জার্মান ঘাস যেটা, এটা তো আমরা এক রোপণে প্রায় আট দশ বছরের অধিক ফলন পাবো, এবং অজানা ঘাসটাও তিন চার বছর ইজিলি আমরা ফলন পাবো।
মাশাল্লাহ মাশাল্লাহ, তিন চার বছর অজানা তিন চার বছর, আর জার্মান আট দশ বছর।
আট দশ বছর। জি জি জি।
মাশাল্লাহ। এমনিতেই আমি যদি পুষ্টিগুণ হিসাব করি তাহলে আমার জন্য কোনটা বেটার?
আসলে পুষ্টিগুণ তো আসলে আপনার অজানা ঘাস এবং জার্মান ঘাস প্রায় সেম, তারপরে অজানা তারপর অজানা ঘাসে একটু বেশি, কিন্তু আসলে পুষ্টির দিকটা তো আমরা যতটুকু বিবেচনা করি তার থেকে আপনার আসলে পর্যাপ্ত খাবার দেওয়াটাই আমাদের প্রধান। হ্যাঁ, আসলে পর্যাপ্ত যদি আমরা খাবার দিতে পারি, গরু ছাগলের পেট ভর্তি মানে গবাদি পশুর যদি পেট ভর্তি খাবার দিতে পারি তাহলে আমাদের পুষ্টিটাও আসলে অতটা ম্যাটার করে না।
আচ্ছা,
তারপরেও আপনারা অবশ্যই যারা খামার করে তারা আপনার সুষম খাবার কম বেশি দেওয়াই লাগে। সেই হিসাবে জার্মান এবং অজানা প্রায় সেম, পাশাপাশি আপনার প্রোটিন পার্সেন্ট।
এই জিনিসটা বুঝতে পারলাম, সেটা হচ্ছে যে এই অজানা ঘাস এবং হচ্ছে যে জার্মান ঘাস পুষ্টিগুণের দিক থেকে দুইটাই মোটামুটি সেম।
জি
এবং এগুলো পানি থাকা অবস্থায়ও লাগাইতে পারবে, শুকনো জমিতেও লাগাইতে পারবে। পানি থাকা অবস্থায়ও ঘাস টিকে থাকবে, পানি শুকনো অবস্থায়ও ঘাস টিকে থাকবে।
শুকনো অবস্থা টিকে থাকবে।
এবং পানি মোটামুটি এই অজানা যেটা, এটা পনেরো ফিট পর্যন্ত, যেহেতু আপনি এর আগে তেলাপিয়া চাষ করছেন এই ঘাস ক্ষেতের মধ্যে, হ্যাঁ কই মাছ তেলাপিয়া মাছ চাষ করছেন, সো এটা পুকুরের মধ্যেও হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
জি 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 হ্যাঁ, কই মাছ এবং তেলাপিয়া মাছ। জি জি। এটা শুধু পুকুর না, আপনার অনাবাদি যে খাল থাকে বা আপনার ডোবাডাবি থাকে, হ্যাঁ, যেখানে পানিগুলো পচে নষ্ট হয়ে যায়, সেখানেও আপনি গাছগুলো রোপণ করতে পারবেন।
হ্যাঁ
এবং ছোটখাটো আমরা বলি একটা নদীতে ওই ঘাস চাষ করা সম্ভব, যেখানে ধীরে আপনার ক্রমাগত পানি স্টেপ বাই স্টেপ বাড়বে। এই ঘাসটাও আমন ধান, যেটাকে আমন ধান বলে আমাদের গ্রাম্য ভাষায়।
হ্যাঁ, আমাদের দেশেও আমন ধান আছে,
হ্যাঁ, এই আমন ধান যেরকম আস্তে আস্তে বাড়ে, এই ঘাসগুলো আপনার যদি একদিনে যদি আপনার অধিক পানি না হয়, ধরেন একদিনে যদি আট দশ ফিট পানি না হয়, ধরেন এক ফিট বা হাফ ফিট করে পানি হয়, জি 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 তলায় না যায়, ও যদি বেঁচে থাকার সময় পায়, সুযোগ পায়, ও ধীরে ধীরে আপনার প্রায় বিশ ফিট কেন, এর থেকে অধিক পানি তো টিকে থাকবে।
মানে বন্যার পানি যেভাবে নামছে এইভাবে যদি না হয় আর কি, মানে ঘাস যদি তলায় না যায়। মন্দির ভাই, আমরা তো তাহলে অজানা ঘাস দেখলাম, জার্মান ঘাস দেখলাম, দুটোই পানির ঘাস। এখন শুকনোর ঘাস যেটা, সেটা আপনি কোথায় দেখাবেন
জি জি হ্যাঁ, আমাদের জারা ঘাস আছে, জারা ঘাসটা আমরা দেখাবো, যেটা আপনার শুকনো জমিতে হবে, শীতের সময় ভালো হবে, সেটা দেখাবো ইনশাআল্লাহ।
প্লিজ?
চলে।
আচ্ছা আসেন ভাই। আপনার জারা ক্ষেত তো মনে হচ্ছে একবার পার্ক, পার্কের মতো অবস্থা করে রাখছেন। হ্যাঁ,
হ্যাঁ, জারা ঘাসটা আসলে এটা আমাদের কাটিং উপযোগী উপযোগী ঘাস, সেই জন্য আমরা এতটা বড় করছি। এবং
ঘাস খেতে এক টুকরো বাংলাদেশ, সবুজের মাঝে লাল,
সবুজের মাঝে লাল। জি জি।
মাশাআল্লাহ। বলেন জারা ঘাস সম্পর্কে একটু বলেন।
আসলে জারা ঘাস সম্পর্কে আমরা কি বলবো, এটা আসলে প্রতিনিয়ত ভিডিওতে সবাই বলে থাকে। এখন এই ঘাসটা, হ্যাঁ, যারা জাতীয় ঘাস হয়ে গেছে ঘাসের জগতে, জারা ঘাসটা আপনার বাংলাদেশের নাম্বার ওয়ান ঘাস, হ্যাঁ, এটা বলতে কোনো দ্বিধা নাই, কারো দ্বিধা নাই।
যারা জাতীয় ঘাস হয়ে গেছে,
কারণ এটা হচ্ছে আপনার উঁচু জমিতে এত পরিমাণের ফলন দেয়, হ্যাঁ, আপনার এটা আসলে বলার বাহুল্য রাখে না। আসলে এই ঘাসটা হুম এটা আপনার ষোলো সতেরো ফিট পর্যন্ত, আঠারো ফিট পর্যন্ত লম্বা হবে।
লম্বা দুই পুরুষ হয়ে গেছে।
এটা তো আমরা কাটিং উপযোগী ঘাস, তো এটা আপনার এত বড় হয়েছে, কিন্তু আপনার খাবার উপযোগী ঘাসটা এত বড় করবো না।
না না না,
তো সেই হিসেবে যারা ঘাসের প্রোটিন পার্সেন্ট বলেন এবং আপনার ফলনের দিকে বলেন, এবং গরু যে মজা করে খায় সেই দৃশ্যটা আসলে যারা স্বচক্ষে না দেখে আসলে এটা বলে বোঝানো যাবে না যে গরু কতটা মজা করে এই ঘাসটা খায়। তো এই ঘাসটা আসলে আপনার সম্পূর্ণ উঁচু জমি লাগে, এবং এই ঘাসটা আপনার শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতে প্রযোজ্য। এবং এই ঘাসটা আপনার আহ আপনি যে বললেন যে জাতীয় ঘাস, হ্যাঁ, এটা জাতীয় ঘাস অবশ্যই আমিও বলি এটা একটা জাতীয় ঘাস।
এটার প্রাইস কত বলেন?
এটারও সেম প্রাইস, এবং আপনার দর্শকদের জন্য এবং আপনার অঞ্চলের জন্য, মানে আপনার দক্ষিণ পূর্ব অঞ্চলে যে বন্যা কবলিত অঞ্চলের জন্য, শুধু দক্ষিণ পূর্বাঞ্চল না, এবং উত্তরবঙ্গে যেখানে যে যেসব জেলায় বন্যা হয়েছে তাদের প্রত্যেকের জন্য একই অফার থাকবে, নব্বই পয়সা পিস।
নব্বই পয়সা পিস।
জি জি,
আচ্ছা, আর এটা চাষবাস তো ওই যে একই রকম, একটু আগে দেখাইলেন।
এটা সেম, আপনার জারা ঘাস তো আগেও চাষ দেখাইছি। আর যদি চাষ সম্পর্কে কারো জানার থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করবে বা ইমোতে আমরা এটা সম্পূর্ণ ভিডিও দিয়ে দিব, বা আমাদের সাথে কথা বলে এটা আপনার জমি প্রস্তুত করে।
অবশ্যই ওনাদের সাথে পরামর্শ করে কিন্তু আপনারা রোপণ করবেন,
হ্যাঁ, এই কাটিংগুলো আমরা যে পরামর্শ রোপণ করতে বলবো সেম ওইভাবে করার পরে যদি কারো কাটিং জার্মিনেশন মিস করে সেটা সম্পূর্ণ দায়ভার আমরা নিব, সম্পূর্ণ দায়ভার আমরা নিব।
বুঝতে পারছেন তো?
যদি কেউ দশ হাজার পিস কাটিং নিয়ে যদি ক্ষতিগ্রস্ত হয় সেই দশ হাজার কাটিং এর দায়ভার আমাদের, কিন্তু আমাদের সাথে আলোচনা করে আমাদের সাথে পরামর্শ করে তারপর আপনার ঘাস চাষ করবেন বা রোপণ করবেন। সেই হিসাবে সম্পূর্ণ রিস্ক আমার, যদি আপনাদের ঘাস না হয়, আপনাদের ঘাস হওয়ার দায়িত্ব আমার ইনশাল্লাহ।
মনির ভাই, আমরা ভিডিওটা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, ভিডিওটা শেষ করে ফেলবো।
জি জি।
আমাদের দর্শকদের জন্য কিছু পরামর্শ দিয়ে ভিডিওটা শেষ করতে চাই।
আসলে দর্শকদের জন্য পরামর্শ একটাই, যদি খামার করতে হয় অবশ্যই আপনাকে ঘাস চাষ করতে হবে। ঘাস ছাড়া আপনার খামার করা কোনোভাবেই পসিবল না। আপনার দানাদার কি খাবারের কথা বলেন, কুড়া ভুসি বলেন, এগুলো আপনার প্রতিদিন দোকানে যাইতে হবে, প্রতিদিন কিনে আনতে হবে, প্রতিদিন শেষ হয়ে গেলে আবার আনতে হবে। আর এই ঘাস এমন একটা আল্লাহর কুদরত যে আপনি চাষ করছেন একবার জমিতে তিন চার বছর শুধু আপনি লাগাতার কাটবেন আর খাওয়াবেন, এখানে কিন্তু আপনার খরচের সংখ্যা খুবই কমে যাবে। এবং আপনার যেহেতু তৃণভোজী প্রাণী, গবাদি পশু যেহেতু তৃণভোজী প্রাণী, সবুজ ঘাস লতা পাতা এদের প্রধান খাবার, সেই হিসাবে ঘাসটাই হচ্ছে ওদের। আমরা যেমন মাছে ভাতে বাঙালি, গরু ছাগল গবাদি পশু কিন্তু সবুজ ঘাসের জন্য পাগল। হ্যাঁ, আপনি যতই ভালো খাবার দেন কাঁচা ঘাসের চাইতে কিন্তু ওদের কাছে প্রিয় কোনো খাবারই নাই। অবশ্যই আপনারা ঘাস চাষ করুন, খামারে টিকে থাকতে হলে অবশ্যই আপনাকে ঘাস চাষ করতে হবে। যতগুলো খামার বাংলাদেশে বন্ধ হয়েছে সবই আপনার এই মেন পয়েন্টই হচ্ছে ঘাসের অভাব, পর্যাপ্ত খাবারের অভাবে তারা মাইনাসে পড়ে এই খামারগুলো বন্ধ করে দেয়।
ঘাস ছিল না।
অবশ্যই বেশি বেশি করে ঘাস চাষ করুন, যদি লস হয় হ্যাঁ তখন সেটা দায়ভার আমাদের। অবশ্যই বেশি বেশি ঘাস চাষ করুন।
আপনাকে অনেক ধন্যবাদ মনির ভাই, দোয়া রাখবেন আমাদের জন্য।
আপনাকে ধন্যবাদ, ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।